আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতেছেন আমার হাতে গুগল অ্যাডসেন্স লেটার, যেটাকে আমরা অনেকেই সোনার হরিণ বলি বা অনেকে অনেক কিছু বলে। তো আলহামদুলিল্লাহ আমি আমার যে গুগল অ্যাডসেন্স লেটারটা সেটা কিন্তু আমি পেয়ে গেছি। তো আজকে ভিডিওতে মূলত বলে দেওয়ার চেষ্টা করবো অ্যাডসেন্স লেটারটা আমি কতদিনে হাতে পেলাম, বা আমি যেহেতু প্রবাসে থাকি এটা আমি কিভাবে প্রবাসে আনলাম, কতদিন সময় লাগছে হাতে পাইতে, বা কোন জায়গায় আসছে, সব কিছু আজকের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব পুরো ভিডিওটাই। তো প্রথমে দেখতেছেন এই হলো আমার ঠিকানা, এখানে দেখতেছেন নিচে ঠিকানা দেওয়া আছে। তো এখন বর্তমানে যেই অ্যাডসেন্স লেটারটা কোন জায়গা থেকে আসে অনেকে আমরা জানি না, অনেকে ইউকে, ইউএসএ বা সিঙ্গাপুর মনে করি। দেখতেছেন আমার লেটারটা কিন্তু ফ্রান্স থেকে আসছে, মানে বর্তমানে হয়তো বা ফ্রান্স থেকেই তারা ডেলিভারি দিচ্ছে। তো আমার লেটারটা মূলত ফ্রান্স থেকে আসছে। তো ভিতরে দেখতেছেন কীরকম থাকে আমি দেখাই। এই যে ভিতরে দেখতেছেন কোডটা এইভাবে দেওয়া থাকে এবং আরও কিছু ইনফরমেশান তারা লিখে দেয়। তো এবং উপরে দেখতেছেন একটা কালো দাগ দেওয়া আছে যাতে বাইরে থেকে কেউ কোডটা না দেখতে পারে, সেই সিস্টেম করে তারা রাখছে। তো এই হলো আমার অ্যাডসেন্স লেটার। তো আসলে কতদিন আমি হাতে পেলাম সেটা আসলে অনেকে জানতে চান। আমি মূলত অনেক দিন পরে হাতে পাইছি, যদিও আমার বাড়ি কিন্তু পৌরসভা পর্যায়ে ছিল, তারপরেও মোটামুটি অনেকটাই দেরি হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখেন ভিতরে কি কি আছে, পিছনে কি আছে, সব কিছু আমি একটু দেখাই। দেখতেছেন এই হলো অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স, এবং পিছন দিয়ে আপনাদের যে অ্যাডসেন্স খোলার সময় যে ঠিকানাটা দেওয়া ছিল, নাম্বার দেওয়া ছিল, সেটা দেওয়া থাকে এবং কোন জায়গা থেকে অ্যাডসেন্সটা আসছে সেটাও এখানে লেখা থাকে। তো চলেন এখন দেখাই আমি এটা কতদিনে হাতে পেলাম। তো দেখতেছেন আমি এখানে আমার যে গুগল অ্যাডসেন্স যে সেইখানে চলে আসছি। তো আমি কত তারিখে অ্যাপ্লাই করছিলাম মূলত আমি আপনাদেরকে দেখাই। আমার যখন যেই আইডেন্টি ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে গেছিলো, উপরে দেখতেছেন এখানে গ্রিন কালার, এবং অ্যাড্রেস ভেরিফিকেশানটা দেখতেছেন নিড অ্যাটেনশান দেখাইতেছে, মানে এটা বাকি ছিল আমার। তো এটা কমপ্লিট করার জন্য আমার অবশ্যই যে পিন লেটারটা বা অ্যাডসেন্স লেটারটা সেটা দরকার ছিল। তো সেটা এখানে দেখতেছেন আমার কত তারিখে পাঠানো হয়েছে, নিচে লেখা আছে সেন্ট জুন 2024 2025 24শে জুন। তো এখন আজকে কত তারিখ আমি হাতে পেলাম আমি আপনাদেরকে দেখাই। দেখতেছেন উপরে আমার তারিখ দেওয়া আছে জুলাই 23, মানে 23 তারিখে, জুলাই 23 তারিখ। তো আমি 24শে জুনে করছিলাম, জুলাই 23-এ আসছে, তার মানে পুরো এক মাস আমার লাগছে এই অ্যাডসেন্স লেটারটা হাতে আসছে। অনেকের কাছে আমি শুনি যে আরও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার পুরো এক মাস একদিন কম এক মাস আমার এটা লাগছে। তো আমি যেহেতু হাতে পেলাম, আমার যেই পিনকোডটা সেটা আমি এখানে বসিয়ে দিব।
তো আমার এই পিনকোডটা মূলত দেশে আসছিল, বাংলাদেশে আসছে, আমি সেইখান থেকে পিনটা এখানে বসিয়ে দিলাম। তো পরবর্তীতে সেটা আমি আবার আমার এক আত্মীয়র মাধ্যমে আমি সেটা সৌদি আরবে নিয়ে আসি। তো দেখতেছেন আমার অ্যাড্রেস ভেরিফিকেশানটাও কিন্তু কমপ্লিট, তার মানে আমার যেই কাজ অ্যাডসেন্সের যেই কাজগুলো আপাতত কমপ্লিট। এখন আর আমার কোনো কাজ নেই, এখন শুধু ডলার আসলে সেটা আমি কনভার্ট করে আমার ব্যাংকে নিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন কতদিন সময় লাগে। আমার পুরো এক মাস লাগছে লেটারটা আসতে, তো আপনাদের আরও কমেও আসতে পারে। তো আশা করি বুঝতে পারছেন লেটার আসতে কতদিন লাগে বা কিভাবে অ্যাড্রেস ভেরিফিকেশান করতে হয়। তো ধন্যবাদ সকলকে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন।